আপনি কি জানেন আপনি এই মুহূর্তে যা কিছু দেখছেন এর চেয়েও আরো অনেক অনেক বেশি গুণ আপনি দেখতে পারছেন না? হ্যাঁ, যা গোটা মহাবিশ্বকে শুরু থেকেই শাসন করে চলেছে, যা আমরা চোখে দেখতেও পারি না, ছুঁতেও পারি না, কিন্তু হ্যাঁ, এটা আছে এবং রয়েছে, এটাই বাস্তব। আপনি যদি এটাকে জানতে চান তাহলে আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। স্বাগতম আপনাকে ভাবনার জগতের নতুন আরেকটি ভিডিওতে। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করি, ডার্ক ম্যাটার কোনো অন্ধকার পদার্থ না। ডার্ক বলা হয় কারণ আমরা এখনো জানি না এটা আসলে কি দিয়ে তৈরি। আমাদের চোখ বা যন্ত্রপাতি দিয়ে এটাকে দেখা যায় না, আলো এর থেকে প্রতিফলিত হয় না, শোষিতও হয় না, অর্থাৎ একে কোনোভাবেই ধরা যায় না। তবে বিজ্ঞানীরা জানেন এটা আছে, কারণ এটা মহাবিশ্বে প্রভাব ফেলেছে। চলো যাই 1930-এর দিকে। একজন সুইস জ্যোতির্বিজ্ঞানী ফ্রিটজ জুইকি লক্ষ্য করলেন কিছু আশ্চর্য জিনিস। তিনি দেখলেন কিছু গ্যালাক্সি একে অপরকে এত জোরে আকর্ষণ করছে যা কেবল দৃশ্যমান ভরের দ্বারা সম্ভব নয়। মানে গ্যালাক্সিগুলোতে যত তারা, গ্যাস, ধূলিকণা আছে সেই ভর দিয়ে এই গতি ব্যাখ্যা করা যাচ্ছিল না। তাহলে কি সেই অতিরিক্ত ভর? তখনই ধারণা আসে হয়তো এমন কিছু আছে যেটা দেখা যায় না, কিন্তু ভর আছে। আর সেখান থেকেই ডার্ক ম্যাটার এর ধারণা জন্ম নেয়। আমরা ডার্ক ম্যাটার দেখি না, তবুও এটা বোঝা যায় কয়েকভাবে। প্রথমত গ্যালাক্সির ঘূর্ণন গতি। যখন বিজ্ঞানীরা গ্যালাক্সির তারাগুলোর গতি মাপে তখন দেখে তারা অনেক বেশি গতিতে ঘুরছে। যদি শুধু দৃশ্যমান ভর থাকতো তাহলে এত গতিতে তারা ছিটকে পড়ে যেত, কিন্তু সেটা হচ্ছে না। তার মানে গ্যালাক্সির চারপাশে এমন কিছু আছে যেটা তাদের ধরে রেখেছে, সেই অদৃশ্য শক্তি, সেই dark matter. দ্বিতীয়ত গ্র্যাভিটেশনাল লেন্সিং। জ্যোতির্বিদরা লক্ষ্য করেন দূরের আলোর রশ্মি যখন মহাকাশের ভেতর দিয়ে আসে তখন মাঝখানে থাকা dark matter সেই আলোকে বাঁকিয়ে দেয়। অদৃশ্য কিছু না থাকলে এই আলো এতটা বাঁকা হতো না। ভেবো না dark matter খুব সামান্য কিছু, আসলে মহাবিশ্বের মোট ভরের প্রায় 85%ই dark matter. আর আমরা মানুষ, গ্রহ, নক্ষত্র সব মিলিয়ে আমরা মাত্র 5%, বাকি 10% হলো ডার্ক এনার্জি। তাহলে ভাবো তো, আমরা যা জানি তা মাত্র এক ফোঁটা, বাকি পুরো সমুদ্রটাই অজানা। এখানেই আসে সবথেকে বড় রহস্য, বিজ্ঞানীরা বিভিন্ন কণা বা পার্টিকেলের উপর গবেষণা করেছেন। অনেকে মনে করেন উইকলি ইন্টারঅ্যাক্টিং ম্যাসিভ পার্টিকেলস নামে এক ধরনের কণা হতে পারে এর কারণ। আবার কেউ বলে অ্যাক্সিয়ন্স নামের অতি ক্ষুদ্র কণা হতে পারে। তবে আজ পর্যন্ত কেউই একে ধরতে পারেনি। বিশ্বজুড়ে বড় বড় এক্সপেরিমেন্ট চলছে, যেমন সার্ন এর Large Hadron Collider, xenon dark matter detector, এমনকি ভূগর্ভের অনেক গভীরে স্থাপন করা সেন্সর ব্যবহার করেও এর সন্ধান চলছে। বিজ্ঞানীরা আশাবাদী একদিন হয়তো আমরা সত্যি ডার্ক ম্যাটারকে আবিষ্কার করব, আর তখন মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলোর একটির পর্দা উঠবে। সোজা কথায়, যদি dark matter না থাকতো তাহলে গ্যালাক্সিগুলো তৈরি হতো না, তাদের আকৃতিও হতো না, এমনকি আমাদের এই সৌরজগতেও সম্ভব নাও হতে পারত। আমরা আজ যেভাবে মহাবিশ্ব দেখি, সেই মহাবিশ্বের গোপন কাঠামো গড়ে দিয়েছে এই অদৃশ্য পদার্থ। একটা অদৃশ্য শক্তি আমাদের ঘিরে রেখেছে, আমরা জানি না এটা আসলে কি, তবুও এটা আছেই, এটা বিশ্বাস করতে হবে। ডার্ক ম্যাটার আমাদের শেখায় অজানার প্রতি কৌতূহলই বিজ্ঞানের আসল শক্তি। তুমি যা দেখো না সেটাও হয়তো তোমার অস্তিত্বকে ধরে রেখেছে। কে জানে, একদিন হয়তো তুমিও এই রহস্যের জোট খুলবে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন, কারণ আপনাদের পাশে থাকলেই আমার আগ্রহটা আরো বেশি বেশি বাড়বে। সো ভিডিওটি এই পর্যন্তই।